হ্যাঁ। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন যাচ্ছি বাজারে, বাজার করে এসে রান্না বান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর গত কালকে থেকে এত রৌদ্র দিচ্ছে, মানে টেকা দুষ্কর হচ্ছে টিনের ঘরে, কিন্তু কিছু করার নেই, চলতে হবে। আর একটা দিন, মানে আজকের দিনটাই, আজকে হচ্ছে বছরের শেষ দিন। তো এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন আগামীকাল। তাই সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আগাম দিয়ে রাখলাম, কারণ এই পর্বটা আগামীকাল যাবে। তো প্লিজ সাথে থাকুন, বাজার করে কি আনছি আর কি রান্না হচ্ছে সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের শুভেচ্ছা।
চলো, সবাইকে শুভ নববর্ষ করে দিয়েছে। চলো।
কোথায় গিয়েছিলে? পাহাড়ে উঠছে যেন মনে হচ্ছে।
রোদের জন্য আমরা খেজুর গাছের ছায়ায় গিয়ে নেমে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, পরে নাও, বিশাল রোদ। বাজারে চলে এসেছি, এবার বাজারের ভিতরে ঢুকবো। আয়ুষ আগের রস খাবি? 20 টাকার গ্লাস খেতে পারবি?
আমরা একটু আখের রস খাবো বলে ব্রিজের তলায় দাঁড়িয়ে গিয়েছি।
10 টাকার দাও। এই ব্রিজের তলাটা এত জ্যাম থাকে, গাড়ি ঘোড়া, দোকানপাট খুব।
এইটা আমাদের অটো স্ট্যান্ড। এখন কোন দিকে যাবে?
এখন যাব একটা ব্লাউজের দোকানে যাবো, একটা ব্লাউজ নিতে হবে, তারপর সবজি বাজার করবো। আজ
কোন দোকানে যাবে?
1 কেজি কত নেবে? 30 টাকা। এরকম মাল দেবো 510 টাকা।
হয়েছে?
নিচ্ছি, টমেটো নিচ্ছি।
500 কি আমি আর
বাজার করে বাড়ি চলে এসেছি। বাজার করেছি, শুধু সবজি নিয়েছি, মাছ বাজারে ঢুকিনি, কারণ আজকে তো আমাদের সোমবার। গতকাল ছিল নীল ষষ্ঠী, আজকে সোমবার, একেবারে পয়লা বৈশাখে খাওয়া দাওয়া হবে, তাই তো আয়ুষ? আয়ুষ বলছে মাছ বাজারে ঢুকবে না, আমি বলি না। তবে অনেক কিছু বাজার করেছি, অনেক কিছু বাজার করার কেনাকাটা ছিল, ওই জন্য গিয়েছিলাম বাজারে, নাই তো খুব একটা যাওয়া হয় না।
পারবে দরজা খুলতে?
হ্যাঁ, আয়ুষ বড় হয়ে গেছে, তাই না আয়ুষ? হয়ে গেছে বললাম না।
তোর মামার ডাক বাড়িতে একটা কলমে রয়েছে, দুটো কলম তিনটে কলম হবে না কিন্তু বল নাচ কিনে আন।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো। বাজার থেকে এসে অনেক কাজ সেরে নিয়েছি, এবারে উনুনের ধারে এসে বসেছি। আর আজকে তো সোমবার, নিরামিষ রান্না হবে। তো বাজারে কিছু জিনিস আনার ছিল, এটা হচ্ছে Bleaching powder.
ব্লিচিং পাউডার।
এত পিঁপড়ে, মানে এরম জামা কাপড় পরে আছে, এরকম এর ভিতর কামড়াচ্ছে, এরকম উল্টে দেখবো কামড়ে ধরে বসে আছে, জ্বালা করছে সারাক্ষণ।
আর জ্বালা করছে।
এই ব্লিচিং পাউডার এই রান্নাঘরের এই আমাদের এই ঘরের চারধার দিয়ে দেবো। আর যে গাছগুলো বেরোচ্ছে ওগুলো মনে হয় পিঁপড়ে গোড়া কেটে দিচ্ছে, শিকড় কেটে দিচ্ছে নাকি কি জানি, অনেক গাছ মরে গেছে। আর আমার দুটো জামা কেনার ছিল, পরার ব্লাউজ নেওয়ার ছিল, তো সেগুলো এনেছি। আবার আমার একজোড়া জুতো এনেছি, জুতোটা আর দেখাচ্ছি না।
টমেটো 20 টাকা কিলো এখনো পাচ্ছি, তা 1 কিলো নিয়েছি, একটু কাঁচা কাঁচা দেখে নিয়েছি, কারণ এখানে তো ফ্রিজ নেই। আস্তে আস্তে থাকবে আর পাকতে থাকবে, আমরা খেতে থাকবো। আর একদম কচি কচি ভেন্ডি, মানে সেই এক গিরু করে করে ওই ভেন্ডি নিয়ে এসছি আজকে। কালকে লঙ্কা এনেছে, তার অবস্থা ওই।
খুব গরম, দুদিন এত গরম না,
পটল আলু নিরামিষ তরকারি করব, আর এই কচি কচি ভেন্ডি ভাজা করব। দুটো বেগুন শুকনো হয়ে যাচ্ছে, দুটো ভেজে নেব।
হালকা হালকা হাওয়া হচ্ছে বলে এখন একটু সুস্থ আছি আমরা।
তুমি হাওয়া পাচ্ছ, আমি তো পাচ্ছি না, আমার যেন দমে কষ্ট হচ্ছে।
হালকা হাওয়া হচ্ছে। মাঠ ঘাট পুরো শূন্যতায় পড়ে যাচ্ছে, কোনো মানুষের দেখা নেই।
দুপুরবেলার কোনো মানুষ থাকেও না। গতকালকে লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কা, আজকের বের করেছি, তার অবস্থা দেখুন, কেউ আর কাঁচা নেই। আমি আরো বাজারে বলছে লঙ্কা নেবে না, আমি বলি আছে, এসে ঢেলেছি। এই যে উনুনের ধারে শুকনো হোক।
জল দেবো না, কলমটা ভরছে।
এখন শুকনো বলে কি কি জানি না, ঘুঁটেগুলো দিলে এত সুন্দর উনুন জ্বলে, খুব সুন্দর জ্বলে। কিন্তু এই ঘরের কাজ শুরু হয় আর গোবর খুঁড়তে যাওয়ার সময় হচ্ছে না। মিস্ত্রিদের এটা দিতে ওটা দিতে এদিকে কাজ করতে সে সব সময় পেরিয়ে যাচ্ছে।
সব কাজ একসঙ্গে হয়, আবার ওটা দুদিন পরে হবে।
গাড়িটা ভরে গেছে, কিন্তু সেটা ভাঙারই সময় পাচ্ছি না। মশলা ভেন্ডি ভাজা আবার হবে, ভেন্ডি ভাজা হবে, পটল আলুর তরকারি হবে নিরামিষ, আর আমের চাটনি হবে। আর বেগুনটা এখন প্রশ্ন চিহ্ন নিয়ে দাঁড়িয়ে আছে, হবে কি হবে না। যদি আগুন থাকে উনুনের উপরে, রাতের জন্য ভাজা বসিয়ে দেবো। ক্যামেরাম্যান তো ঘরের কাজে ব্যস্ত, ওদিকে রোদ উঠেছে এত, দেয়ালে সারাক্ষণ জল দিচ্ছে, আর আমি এদিকে রান্না করছি, ক্যামেরা ধরার লোক পাচ্ছি না। তো এইভাবে রান্না হচ্ছে। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, পটলটা ভেজে নিয়েছি, এবার আলুটা ভেজে নেব। আর এত গরম, তার মধ্যে রান্না হলে ধোঁয়া গরম। তো আয়ুষ আছে ঘরের ভিতরে, আমি বলছি, তুই ঘরে বসে বসে খেলা কর, তুই আর রোদে বেরোস না।
এইভাবে কোনো রকমে চলছে। আর এই দুদিন অতিরিক্ত গরম আর রৌদ্র দিচ্ছে, অতিরিক্ত, সহ্যের বাইরে। তো এখন আলুটা ভেজে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি, ভাজায় প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। আলু পটলের তরকারি এইভাবে করলে এই এক পদেই খাওয়া হয়ে যাবে। আয়ুষ এখন এই আলু ভাজা দেখলে খেতে শুরু করবে। শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, কালো জিরে, আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এবার আলুটা দিয়ে দেবো আগে।
পর্দা টাঙিয়েছো?
নাহলে আর হচ্ছে না, পিঠ জ্বালা করছে। এই রোদ যে একটুখানি গায়ে লাগলে যেন ছ্যাঁক করে পোড়া, মানে গরম ছ্যাঁকা লাগার মতো।
কালকে থেকে আরো ভীষণ গরম লাগছে আজকে।
জানি না বৈশাখ মাসটা কেমন দেবে, ঢালাই পড়ছে এখনো।
দাদারা এখনো কাজ করছে।
আলু তো প্রায় ভাজাই সিদ্ধ হয়ে গেছিল, অল্প একটু শক্ত শক্ত ভাব ছিল, তার জন্য আগে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার পটল দিচ্ছি আর সঙ্গে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এতে ম্যাগি মশলা বা ওই জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে গুঁড়ো করা, যে কোনো একটা মশলা দিলে খুব ভালো হয়। কিন্তু আমার ওটা বানানো ছিল, ফুরিয়ে গেছে, আর ম্যাগি মশলা হাতের কাছে নেই। তা আমি এতে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব আর একটু ফুটিয়ে।
নিরামিষ তরকারি, কিন্তু আমাদের বাপ বেটার ঝোল না হলে চলবে না, তাই একটু ঝোল ঝোল থাকবে। দুই একটা আলু একটু ভেঙে দিই।
আরে জ্বালা রে।
তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। ক্যামেরাম্যান মাঝে মাঝে থাকছে, মাঝে মাঝে থাকছে না। চাটনিটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, আর যে মেথি ফোড়ন, আমটা দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো।
কি সুন্দর হাওয়া দিয়েছে একটা।
একটা হাওয়া দিয়েছে, যেন শান্তি। আহ, সারাদিন দক্ষিণ দিকে তাকিয়ে বসে থাকি কখন হাওয়া ছাড়বে, আর সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে প্রার্থনা করি কখন সন্ধ্যা হবে। সামান্য লবণ, জল দিয়ে দেবো, গুড় দিয়ে দেবো। গুড়টা আছে বলে সমানে চাটনি খাওয়া হচ্ছে।
গুড়টা ডাস্ট না?
হ্যাঁ, আখের গুড়ের গুঁড়ো,
ভালো টেস্ট।
আমের চাটনি হয়ে গেছে, পাতলা ঝোল হবে চাটনিটা, একদম চেটে চেটে খাওয়া হবে। আমরা তিনজনই পোড়া কাঠের মতো কালো হয়ে গেছি। দাঁতগুলো বের করলে বোঝা যাচ্ছে সাদা দাঁত, কালো মানুষ। ঠিক আছে, এই বছরটাকে আমরা স্মরণে রাখবো।
বাবু আয়ুষ কি দেবো? এগুলো দেবো,
আগামী বছরে এরকম দিনে বসে ভাববো যে গত বছর এরকম দিনে কেমন ভাবে ছিলাম, কি করছিলাম, কতটা কষ্টে ছিলাম, কতটা সমস্যায় ছিলাম। ভেন্ডি ভাজা আছে এখনো?
খাও।
ভাত খাও ওর সঙ্গে,
ভেন্ডি খুব ভালো, ভাতের সঙ্গে মিশিয়ে খাও, এক গাল ভাত নাও।
ভাতের সঙ্গে মিশিয়ে। হ্যাঁ, কাল ভাত নাও, ওরা আরো নেয় তো দিয়ে দাও।
হুম
না দিও না।
হুম।
দিও না।
দিয়ে না, অনেকটা খেয়েছে, শুধু খেয়ে নিয়েছে। ওকে তরকারি দাও। আমের চাটনি, আজের পাতলা ঝোলের চাটনি। একজন দিদিভাই কমেন্ট করেছিল, সীমা মেথি ফোড়ন দিয়ে একদিন চাটনি করে দেখবে। তা যে মেথি ফোড়ন দিয়ে চাটনিটা বানিয়েছি।
আলু দাও।
আলু দেবো? তরকারিটা হেভি বানিয়েছে, তুমি খেয়ে দেখো। বাবুর আর দেবো, একটু ঝোল দেবো?
না।
হুম?
না, না, দিও না।
খেয়ে চাইলে দেবে না কিন্তু।
কেন?
আমার তরকারি একবারই নিতে পারবে।
কোথায় লেখা?
কোথায় লেখা?
আমি ওটা নিয়ম করেছি।
টেস্টটা দেখো, তরকারিটা সম্পূর্ণ আলাদাভাবে রান্না।
আলু মিশিয়ে দিতে হয় ওকে।
আলু মিশিয়ে দাও।
টেস্টটা কেমন পেয়েছে তাই বলো আলুর।
ভালো, আমার দারুণ টেস্ট হয়েছে।
ওটা আলাদাভাবে রান্না করা।
আলু আলু মিশিয়ে দাও।
আলু পটলের ডালনা এইভাবে করলে খুব ভালো হয় নিরামিষ। আলুটাকে ভালো করে ডলে মিশিয়ে দিলেও খেতে ভালোবাসে। ভাত মাখাচ্ছে দেখো এবার, তোমার মাখানো হয়নি আলু।
ধরে চিপে দেবে।
হ্যাঁ এবার খাও।
ওরকম ধরে কেউ চেপে না।
আচ্ছা হোক, ও ওরম ভাবে পছন্দ করে।
দারুণ টেস্ট, পুরো মাংসের টেস্ট আসছে।
মাংসের টেস্ট আসছে।
একটু আলাদাভাবে রান্না না, ওই জন্য মাংসের টেস্ট।
মাংস হাড়।
বিরাট ভালো হয়েছে, নিরামিষের স্পেশাল রান্না।
Thank you ভালো বলার জন্য। যদি না ভালো হয় বলবে না।
না সত্যিকারে রান্না বিয়ে বাড়ির ফেল। কি হবে?
আলুর দমের টেস্ট লাগবে।
হুম,
আলুর দমের টেস্ট।
আলুর দমের টেস্ট খাও।
গরম পড়েছে, আর বেশি খেতে ইচ্ছা হচ্ছে না। কাজ করে করে শরীর যেন একটা ক্লান্ত বোধ হচ্ছে।
আজকে এটা একটু হাওয়াও নেই।
আর কষ্টটা বেশি হচ্ছে।
চাটনির ঝোল দিয়ে খাও।
একটু চাটনি খেয়ে নিচ্ছি, খেয়ে উঠে যাচ্ছে।
তুমি যখন রান্না করছো তখন ভালো হাওয়া দিচ্ছিল বলো?
দুবার দিয়েছিল ওই হাওয়াটা
হ্যাঁ,
না, প্রথমে এত গরম ছিল না, তখন হাওয়া খুব ছিল, আর এখন গরম পড়েছে,
গুনে গুনে।
খাওয়ার সময় যদি একটু হাওয়া হতো তাও ভালো।
কষ্টটা এখানটায় পায়,
কি করব বাবা,
বুঝলে?
বাবুর চোখগুলো লাল।
মানুষ কষ্টটা এখানেই পাওয়া যায়। হাওয়া হয় না তো, হাওয়া হলে কষ্টটা তো হয় না। আমগুলোর ইয়ে ছিল, আটি হয়েছে।
একটার হয়েছে।
গরমের সময় আমের চাটনি বিশাল ভালো। এই টক খেয়ে এখন গরম কাটাতে হবে।
টক খেলে নাকি গরম কম লাগে।
টক, কাঁচা পেঁয়াজ।
আজকে তো পেঁয়াজ বন্ধ।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।